চাদর আবৃত করে, নিরাপত্তা চাদর আবৃত করে একটা সুন্দর পরিবেশে ঈদ উল আজহা উদযাপনের পরে আজকের এই সুন্দর আয়োজনের সাথে আমাদেরকে সামিল করেছেন। যে মহান মনিব আজকের আয়োজন করার এবং সেই আয়োজনের সাথে আমাদেরকে সামিল করলেন, সেই মহান মনিবের দরবারে সেজদাবনত চিত্তে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। দুরূদ তাসলিম পেশ করছি মানবতার মুক্তির দূত আখির নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে, যার আনিত বিধান এবং জীবনাদর্শ প্রতিষ্ঠার সাথে আমরা সম্পৃক্ত রয়েছি। যতক্ষণ পর্যন্ত রসুলের সুন্নাহ, রসুলের আদর্শ আমরা বুকে লালন করতে পারবো না, তার আদর্শ অনুযায়ী নিজেকে গঠন করতে পারবো না, আমাদের পরিবারকে গঠন করতে পারবো না, আমাদের সমাজ, রাষ্ট্র তথা পৃথিবীকে যতক্ষণ পর্যন্ত গড়ে তুলতে পারবো না, ততক্ষণ পর্যন্ত এই পরিবার, সমাজ, রাষ্ট্র, পৃথিবীতে কখনো শান্তি প্রতিষ্ঠিত হতে পারে না। আল্লাহ রসুল কোরআন দিয়ে তৎকালীন সময়ের অন্ধকার যুগকে তিনি আলোকিত করেছিলেন। তার আগ পর্যন্ত তিনি চেষ্টা করেছিলেন, যতক্ষণ পর্যন্ত তার উপরে কোরআনের ওহী নাজিল হন নাই, যতক্ষণ পর্যন্ত তিনি নবুয়ত প্রাপ্ত হন নাই, ততক্ষণ পর্যন্ত ওই সমাজের অশান্তি দেখে, বিশৃঙ্খলা দেখে, রাহাজানি দেখে, খুন ধর্ষণ দেখে, এই অন্ধকার যুগ দেখে তিনি অত্যন্ত কষ্ট পেতেন, খুবই বিচলিত হয়ে যেতেন। এবং এইখান থেকে মানুষকে উদ্ধারের জন্য, রক্ষার জন্য তিনি নানা পন্থা গ্রহণ করার চেষ্টা করেছেন। তার মধ্যে অন্যতম একটি পন্থা ছিল, তিনি হিলফুল ফুজুল নামের একটি সংগঠন কায়েম করেছেন। কিন্তু প্রকৃতপক্ষে এই হিলফুল ফুজুল সংগঠনও তৎকালীন ওই বিশৃঙ্খলার সমাজকে শৃঙ্খলায় ফিরিয়ে নিয়ে আসতে পারেনি। কারণ তখন পর্যন্ত আল্লাহ রসুল তার নিজস্ব চিন্তায়, তার নিজস্ব ভাবনায় তিনি এই কাজটা করার চেষ্টা করেছিলেন। যখন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তার উপর ওহী নাজিল হলো, এই ওহী দ্বারা তখন যখন তিনি কাজ শুরু করলেন, অল্প সময়ের মধ্যে এই অন্ধকারের যুগ আলোকিত যুগে পরিণত হয়ে গেল। খুন বন্ধ হয়ে গেল, ধর্ষণ বন্ধ হয়ে গেল, নারীর মর্যাদা ফিরে পেল, যুদ্ধ বিগ্রহ বন্ধ হয়ে গেল, মানুষের মানুষের পরস্পরের মধ্যে হিংসা বিদ্বেষ বন্ধ হয়ে গেল, বৈষম্য দূর হয়ে গেল, ইনসাফ প্রতিষ্ঠিত হয়ে গেল। সুতরাং আল্লাহর কালাম অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন আর রাসূলের সুন্নাহ প্রতিষ্ঠিত করার মধ্য দিয়ে কেবলমাত্র সমাজ রাষ্ট্রের মধ্যে শান্তি প্রতিষ্ঠিত করা সম্ভব। সেই রাসূলের আদর্শকে আমরা বাস্তবায়নের জন্য Bangladesh Jamat-e- islami বর্তমানে কাজ করে যাচ্ছে। সেই ধরনের একটি সমাজ, যে ধরনের সমাজ আল্লাহ রাসূল উপহার দিয়েছিলেন, যে সমাজ সম্পর্কে বলা হয় একজন পথিক গভীর অন্ধকারে হেঁটে যাবে, সে আল্লাহ ব্যতীত কাউকে ভয় করবে না। একজন সুন্দর রমণী গভীর রাত্রিতে পথ চলবে, আল্লাহ রাব্বুল আলামিন ব্যতীত কোনো মানুষকে সে ভয় করবে না, কোন নাগরিক, কোন পুরুষ তার দিকে চোখ তুলে তাকানোর মতো সাহস পাবে না। সবাই শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করবে। আল্লাহ রাসূল এই ধরনের একটি সমাজ উপহার দিয়েছিলেন কোরআন দিয়ে।
একজন ব্যবসায়ী গভীর অন্ধকারে লক্ষ কোটি টাকা নিয়ে পথ চলবে, হেঁটে যাবে, তার সম্পদ, তার এই টাকা লুণ্ঠন হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। কারণ সবাই শুধুমাত্র আল্লাহর ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে সে অন্যায় কাজ থেকে বিরত থাকবে। এই ধরনের একটি তাকওয়া ভিত্তিক, এই ধরনের একটি সুন্দর সমাজ আমাদের প্রিয় নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের উপহার দিয়েছিলেন। যতক্ষণ পর্যন্ত পৃথিবীতে কোরআন এবং সুন্নাহ প্রতিষ্ঠিত ছিল, যতক্ষণ পর্যন্ত রাসূলের আদর্শ অনুযায়ী এই পৃথিবী পরিচালিত হতো, ততক্ষণ পর্যন্ত এই ধরনের শান্তির পৃথিবী ছিল। কিন্তু যেই মাত্র আমরা রাসূলের আদর্শ ভুলে গিয়ে নিজেদের মতো করে আমরা আমাদের পথ চলাগুলোকে গ্রহণ করেছি, নিজেদের মতো করে আমরা সমাজ চালাই, আমাদের রাষ্ট্রকে পরিচালনা করি, পৃথিবীকে পরিচালনা করি, তখন এই পৃথিবীতে, এই সমাজে, এই রাষ্ট্রের মধ্যে নেমে এসেছে আবার জুলুম, নির্যাতন, অশান্তির দাবানল। সুতরাং আবার যদি শান্তি ফিরে নিয়ে আসতে হয়, শৃঙ্খলা ফিরে নিয়ে আসতে হয়, মানবিক মর্যাদা যদি ফিরে নিয়ে আসতে হয়, নারীর মর্যাদা যদি আমাদের ফিরে নিয়ে আসতে হয়, তাহলে সেই রসুলের যুগে ফিরে যেতে হবে, সাহাবা পয়গম্বরের সেই যুগে আমাদের ফিরে যেতে হবে, খোলাফায়ে রাশিদার যুগে আমাদেরকে ফিরে যেতে হবে, তবেই কেবলমাত্র সম্ভব। Bangladesh Jamat-e- islami সেই রসুলের দেখানো পথ অনুসরণ করে, খোলাফায়ে রাশিদার সেই পথ অনুসরণ করে সেই ধরনের একটি সুন্দর সমাজ, সেই ধরনের একটি সুন্দর পৃথিবী, সেই ধরনের সুন্দর একটি বাংলাদেশ উপহার দিতে চায়, যেখানে সুদ থাকবে না, যেখানে ঘুষ থাকবে না, যেখানে দুর্নীতি থাকবে না, যেখানে ব্যভিচার থাকবে না, ধর্ষণ থাকবে না, চাঁদাবাজি থাকবে না, টেন্ডারবাজি থাকবে না, কেউ কারো উপরে জোর দখল করবে না, মজলুমের উপরে কোনো জুলুম চলবে না, কেউ অবিচারের শিকার হবে না। এই ধরনের একটি ইনসাফে পরিপূর্ণ একটি সমাজ, রাষ্ট্রের স্বপ্ন দেখে Bangladesh Jamat-e- islami এবং সেই ধরনের রাষ্ট্র কায়েমের কাজ করে যাচ্ছে Bangladesh Jamat-e- islami. সম্মানিত ভাই আমার, তাই এই জামাত ইসলামী যদি ক্ষমতায় আসে, জামাত ইসলামীকে যদি আমরা ক্ষমতার মসনদে নিয়ে যেতে পারি, তাহলে জামাত ইসলামী সেই ধরনের সমাজ আপনাদের উপহার দেবে। কি ভাই, ঠিক না ঠিক? এই কাজটি করছে। সুতরাং এই জামাত ইসলামীকে আমরা ক্ষমতায় নিয়ে যাব। আমরা বহু রাজনৈতিক দলকে আমরা ক্ষমতায় নিয়েছি, এমপি বানিয়েছি, মন্ত্রী বানিয়েছি, বছরের পর বছর রাষ্ট্র পরিচালনা করার সুযোগ দিয়েছি, কিন্তু তারা নিজেদের এবং দলের পরিবর্তন ছাড়া আমাদের জনগণের ভাগ্যের পরিবর্তনের কোনো কাজ করেনি। ষোলো বছর কি হয়েছে আপনারা জানেন, জনগণের খেদমত করার পরিবর্তে তারা নিজেদের পরিবর্তন করেছে। বাংলাদেশের টাকা লুটপাট করে নিয়ে গিয়ে কানাডায় গিয়ে বেগম পাড়া করে তুলেছে।
ব্যাংকগুলোকে লুটপাট করে শুধু এক ইসলামী ব্যাংক থেকে চুরাশি বিলিয়ন ডলারের টাকা লুটপাট করে তারা দেশের বাইরে নিয়ে চলে গেছে। এইভাবেই তারা আমাদের অর্থনীতিকে পঙ্গু করেছে। মানুষের মৌলিক অধিকার, ভোটের অধিকার থেকে মানুষকে ষোলো বছর তারা বঞ্চিত করেছিল। আমাদের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছে। যে শিক্ষা ব্যবস্থা একজন ছাত্রকে নৈতিক চরিত্রবান রূপে গড়ে তুলে দেশপ্রেমিক হিসেবে গড়ে তোলার ক্ষেত্রে ভূমিকা রাখে, সেই শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়ে একটি এমন শিক্ষা ব্যবস্থা তারা দীর্ঘ ষোলো বছর ধরে চালিয়েছিল, যে শিক্ষা ব্যবস্থার মাধ্যমে একজন সৎ চরিত্রবান দেশপ্রেমিক কখনোই গড়ে উঠবে না, বরঞ্চ তার বিপরীত বদমাইশ একজন মানুষ হিসেবে গড়ে উঠবে। সম্মানিত ভাই আমার, আমাদের ইসলাম পঁচাশি ভাগ মুসলমানের এই দেশে ইসলামকে নির্মূল করার জন্য, ধ্বংস করার জন্য সকল শক্তি তারা প্রয়োগ করেছিল। দাড়ি টুপি রাখলেই তাকে নির্যাতন, তাকে গ্রেপ্তার করা হতো। ইসলামের কথা বললেই, কোরআনের কথা বললেই তাকে গ্রেপ্তার করা হতো। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, কোরআনের পাখি আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন, যার বক্তব্য শুধু বাংলাদেশের মানুষ নয়, পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যার বক্তব্য শোনার জন্য বাংলাদেশে ছুটে আসতো এবং তাকে পৃথিবীর বিভিন্ন প্রান্তরে নিয়ে যেত তার বক্তব্য শোনার জন্য, সেই আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে শুধুমাত্র হক কথা বলার কারণে, কোরআনের কথা বলার কারণে, সুন্নাহর কথা বলার কারণে তাকে গ্রেপ্তার করে মিথ্যা মামলা দিয়ে মিথ্যা সাক্ষী বানিয়ে আন্দোলনের কারণে বন্দুক রেখে তাকে ফাঁসি রায় তার বিরুদ্ধে দেওয়া হয়েছে। আল্লামা মামুনুল হক, বিশিষ্ট আলেমে দ্বীন, ইসলামের একজন মর্দে মুজাহিদ, যার হুঙ্কার গর্জন বাতিলের বুক কাঁপিয়ে দিত, সেই মামুনুল হককে হক কথা বলার কারণে, কোরআনের কথা বলার কারণে, অন্যায়ের বিরুদ্ধে কথা বলার কারণে গ্রেপ্তার করে বছরের পর বছর জেলখানা রেখেছিল। মুফতি আমির হামজা, তাকেও গ্রেপ্তার করে এইভাবে বছরের পর বছর রেখেছিল। এবং আপনারা জানেন উনিশশো দুহাজার তেরো সালের পাঁচই মে শাপলা চত্বরে কি ঘটনা ঘটেছিল। লাইট বন্ধ করে পাখির মতো গুলি করে আমাদের আলেম ওলামাকে শহীদ করে দিয়েছে। এইভাবে ষোলো বছর ধরে যারা বিশ্ববিদ্যালয় হলগুলোতে যারা নামাজ পড়তো, তারা বেছে নিত যে পাঁচ ওয়াক্ত নামাজ কারা পড়ে, কারা টুপি দেয়, টুপি পরে, কারা দাড়ি রাখে, কাদের প্যান্ট টাকনুর উপরে বেছে বেছে তাদেরকে ধরে ধরে জুলুম চালাতো, নির্যাতন চালাতো, সারা রাত ধরে সুচ দিয়ে ফুটিয়ে ফুটিয়ে অনেকে হত্যা শহীদ করে ফেলেছে, নির্যাতন করেছে। এই ছিল ষোলো বছরের চিত্র। আল্লাহ রাব্বুল আলামিন ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে সেই ফেসিবাদ থেকে আমাদেরকে মুক্ত করেছেন। তবে খেয়াল করতে হবে, আগামী দিনে আর কোন শক্তি যেন ফেসিবাদী শক্তি হিসেবে উত্থান করতে না পারে, এ ব্যাপারে আমাদের সজাগ থাকতে হবে, সচেতন।
থাকতে হবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা আমার, আমার বক্তব্য আর দীর্ঘায়িত করবো না, তিন মিনিট সময় আছে আজানের, আমি তিন মিনিটের মধ্যে শেষ করবো। সম্মানিত ভাইরা আমার, আপনারা আমার পরে কি ঘটেছিল আপনারা জানেন, আমাদের নেতৃবৃন্দ বলেছেন। দু হাজার তেরো সালের একত্রিশে মার্চ আমাকে গ্রেপ্তার করা হয়েছিল। আমি তখন বাংলাদেশের সর্ববৃহৎ একটা ইসলামী ছাত্র সংগঠন, যেই সংগঠনটি ছাত্রদেরকে নামাজি বানায়, ছাত্রদেরকে চরিত্রবান বানায়, নৈতিকতা সম্পন্ন বানায়, তাদের মধ্যে দেশপ্রেম তৈরি করে, পিতামাতার প্রতি শ্রদ্ধাশীল বানায়, সমাজ রাষ্ট্রের প্রতি তাদের দায়িত্ব কর্তব্য তাদের মধ্যে তৈরি করার কাজটি করছে। এই ধরনের একটি ছাত্র সংগঠনের কেন্দ্র সভাপতির দায়িত্ব যখন আমার উপরে ছিল, এই দায়িত্ব পালন করাকালীন সময়ে যখন সরকারের সকল অন্যায় অপকর্মের বিরুদ্ধে আমরা যখন হক কথা বলেছি, প্রতিবাদ করেছি, সেই প্রতিবাদ করার অপরাধে আমাকে গ্রেপ্তার করা হয়েছে। এই গ্রেপ্তারের পরে আপনারা জানেন প্রায় দীর্ঘ দুই মাস সাতান্নটি দিন রিমান্ডের নামে আমার উপরে কি অকথ্য নির্যাতন তারা করেছিল, যে নির্যাতনের মধ্য দিয়ে তারা আমাকে পৃথিবী থেকে বিদায় করতে চেয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বাঁচিয়ে রেখেছে। তাদের জুলুম নির্যাতনের কারণে দীর্ঘ সময় পর্যন্ত আমি দাঁড়াতে পারতাম না, আমি চলতে পারতাম না, আমি স্বাভাবিক জীবনযাপন আমার ছিল না। আল্লাহ রাব্বুল সেখান থেকে ধীরে ধীরে আমাকে সুস্থ করেছেন, আমাকে স্বাভাবিক করেছেন। এই জন্য আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি, সিজদা প্রতিদিন শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আপনারা আমার জন্য দোয়া করেছেন, আপনারা অনেকে রোজা রেখেছিলেন, চোখের পানি ফেলে আমার জন্য দোয়া করেছেন, সিজদা আমার জন্য দোয়া করেছেন, আল্লাহ সেই দোয়াগুলো কবুল করেছেন। সম্মানিত ভাই, আবার সাড়ে চার বছর এইভাবে আমাকে জেলখানায় কাটাতে হয়েছে, প্রায় দুই টার্মে আমার সাড়ে পাঁচ বছর জেলখানায় গেছে, প্রায় দশটি ঈদ আমাকে জেলখানায় করতে হয়েছে। আমার মা সম্পর্কে আপনারা যারা জানেন, আমার বৃদ্ধ মা, আশি বছর বয়সের একজন মা, আমার জন্য যখন আমাকে গ্রেপ্তার করা হয়েছে, প্রত্যেকটি থানায় দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনি ঘুরেছেন, আদালতে ঘুরেছেন, জেলখানায় ঘুরেছেন, কোথাও দেখতে পেয়েছেন আমাকে, কোথাও তাকে দেখতে দেওয়া হয়নি। এই আশি বছরের একজন বৃদ্ধা আমার ভালোবাসার টানে যেভাবে ছুটে বেরিয়েছেন আমার জন্য, সেই দৃশ্য আপনারা অনেকে দেখেছেন। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ আজকে আমাকে মুক্ত করেছেন, কিন্তু আমার পরম দুঃখিনী মা, আমার মমতাময়ী মা আজকে আমার কাছে, আমাদের কাছ থেকে বিদায় নিয়েছে। আমি মার জন্য দোয়া করি আল্লাহ তাকে জান্নাতবাসী করুন। সম্মানিত ভাইরা আমার, আজকে মুক্ত হয়েছে। আমি আমার বাকি জীবনটুকু আমি পুরোটাই জনগণের সেবার জন্য, ইসলামের জন্য, দ্বীন বিজয়ের জন্য, কোরআন এবং সুন্নাহর জন্য আমি উৎসর্গ করেছি।
আমি আমার বাকি সময়টুকু পুরোটাই ইসলামের জন্য কাজ করতে চাই, ইসলামকে বিজয়ের জন্য কাজ করতে চাই। এই বিজয়ের জন্য কাজ করতে গিয়ে আগেও আমাকে পরাজিত করতে পারে না, আমার ইমানকে দুর্বল করতে পারে নাই, সামনের দিনেও পারবে না ইনশাআল্লাহ। তাই আসুন সম্মানিত ভাইরা, আমি আপনাদের কাছে অনুরোধ করছি, আসুন আমরা আপনাদেরকে সাথে নিয়ে, আপনাদের ভালোবাসা নিয়ে, আমাদের সমর্থন নিয়ে আগামী দিনে সুখী সমৃদ্ধ ইসলামের একটি বাংলাদেশ গড়ার জন্য, ইনসাফে পরিপূর্ণ একটি মানবিক বাংলাদেশ গড়ার জন্য আমরা কাজ করছি। সেই কাজে কি আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন? আমাদেরকে সমর্থন দেবেন? আল্লাহ কবুল করুন, আল্লাহ আপনাদের হাতগুলোকে কবুল করুন, আল্লাহ আমাদের সবাইকে এই দিনের কাজে কবুল করে নিন। ইনসাফের পক্ষে, ন্যায়ের পক্ষে আমাদের প্রতীক দেখুন, জামাত ইসলামের যে প্রতীক, দাঁড়িপাল্লা প্রতীক, দীর্ঘ সময় পর্যন্ত অন্যায়ভাবে আমাদের কাছ থেকে ছিনিয়ে নেওয়া হয়েছিল। আলহামদুলিল্লাহ সেই নিবন্ধনও ফিরে পেয়েছি, আমাদের ন্যায়ের প্রতি, ইনসাফের প্রতি দাঁড়িপাল্লাও ফিরে পেয়েছি। আগামী জাতীয় সংসদ নির্বাচনে এই দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে, এই ন্যায় এবং ইনসাফের প্রতীক নিয়ে আমরা ইনসাফ প্রতিষ্ঠার আন্দোলন করবো ইনশাআল্লাহ। সেই ইনসাফের প্রতীকের পক্ষে আপনারা সমর্থন দেবেন, সেই ইনসাফের প্রতীককে বিজয় করার জন্য আপনারা কাজ করবেন। এই ওয়ার্ডবাসীকে আমি সেই উদাত্ত আহ্বান জানাচ্ছি। আর যে বিষয়গুলো বলা হয়েছে, এই ওয়ার্ডের মধ্যে যে কাজগুলো হয় নাই, এখনো অনেক সমস্যার মধ্যে নাগরিক সুবিধা থেকে আপনারা বঞ্চিত আছেন। কারণ এখানে যারা নেতৃত্বের জায়গা ছিল, তারা যেহেতু জনগণের ভোটে নির্বাচিত ছিল না, তারা ছিল হলো আমি দামি সরকার। সুতরাং জনগণের ভোটে নির্বাচিত না হলে জনগণের জন্য কাজ করবে কেন? যা বড় তো সব নিজেদের ভাগ ভাটোরা করে তারা খেয়ে ফেলেছে। ইনশাআল্লাহ আগামী দিনে আপনারা যদি সৎ, দক্ষ, দেশপ্রেমিক এবং তাকওয়াবান মানুষকে যদি আপনার ওয়ার্ড কাউন্সিলর বানাতে পারেন, মেয়র বানাতে পারেন, এমপি বানাতে পারেন, আমি কথা দিচ্ছি ইনশাআল্লাহ আপনাদের সকল নাগরিক সুবিধা আদায় করা হবে ইনশাআল্লাহ। আল্লাহ সেই তৌফিক দান করুন, আল্লাহ আপনাদের করুন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ। প্রধান অতিথিকে ঠাকুরগাঁও উন্নয়ন ফোরামের চেয়ারম্যান হিসেবে আরেকটু আমি দৃষ্টি আকর্ষণ করব।